মরা মরছি আমি জীবনে উনচিলানি ঈদের সময় শাড়ি পাওয়া যায়, লুঙ্গি পাওয়া যায়। এবার আমি কইয়া দিলাইছি যে শেখ হাসিনায় তো আমারে চারশো শাড়ি আর লুঙ্গি উঙ্গি দিছই, কইয়া দিয়ে আমি সব বন্টন কইয়া দিলাইছি। এরপরে আবার কিলা গিয়া লাগাইছে, কয় দুইটা শাড়ি বেলে আমার কোন বন্ধুর বউয়ে পাইলিছে। আর এমন ভাবে নিউজ করে সাংবাদিকরা, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক। আমি এবার সিদ্ধান্ত নিছি জননেত্রী শেখ হাসিনারে গিয়া কইমো, ইটা বেজাল উজাল শাড়ি আর দিওই না, খালি লুঙ্গি দিও। এই হইল কি আমরার অবস্থা। সবচেয়ে বড় সমস্যা হইল আমার লাগে দোয়া করুন, আমার এখন বেঁচে থাকা হইল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সব একখান হইতাছুন, সব একখান হইতাছুন, দেশে বিদেশে, এলাকা এলাকার বাইরে, খেরে যে এত অকলতা বাইঙ্গে লইতেছে।